মাত্র 12,200 টাকা।
12,200 টাকা।
এইটার রেগুলার প্রাইস থাকে আমাদের 14,000 টাকা। এই অফারটা কিন্তু শুধুমাত্র এই ভিডিও পাবলিশড হওয়ার পর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত পাবেন। ফোর ফিঙ্গারের laptop আসলে এত কমে কল্পনা করা যায় না। এটা শুধুমাত্র এই 2024 সাল পর্যন্তই কিন্তু Perfect Solution BD থেকে। এই laptop টা কিন্তু কোরিয়ান ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 7400 2 in 1 চমৎকার একটা laptop, একদম বেজেল লেস।
O my god,
আর প্রত্যেকটা laptop কিন্তু আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। অটোক্যাড ফ্রিল্যান্সিং এর যে সমস্ত সফটওয়্যারগুলো আছে, আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর, আমাদের কাছ থেকে 32 GB RAM, 16 GB graphics, 512 MB dedicated graphics, 512 GB NVMe দিয়ে এই laptop টা পারচেস করতে পারবেন। একদমই রিজনেবল একটা প্রাইস, মাত্র 7। যাদের বাজেট 20-এর আশেপাশে তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। 24 সালের পরে কিন্তু আর এই অফারগুলো আপনারা পাবেন না।
24 সালের মধ্যেই।
256 জিবি এনভিএমই পাবেন, full HD IPS 15.6 inch matte technology display পাবেন। যাদের একটু বড় ডিসপ্লে দরকার, নাম্বার কি সহ laptop লাগবে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস।
হুম হুম হুম
আসসালামু আলাইকুম, আবারও কিন্তু চলে আসলাম এই বছরের শেষ ভিডিও নিয়ে। এই বছরে কিন্তু আর কোনো ভিডিও আসবে না। এইটা ইয়ার ক্লোজিং অফার আপনি বলতে পারেন। আমাদের Perfect Solution BD থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন বছরের সবচাইতে সেরা অফার, যেটা কিন্তু আসলে আমরা প্রফিটটা কম করে প্রোডাক্ট বেশি সেল দিব। এই বছরে আপনার ভালো কিছু হোক, এটাই আমাদের কামনা থাকবে। প্রথমে যে laptop টা দিয়ে শুরু করব সেটা হচ্ছে 10 জেনারেশন একটা laptop.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে 3190 পেন্টিয়াম প্রসেসরের একটা laptop. এই laptop টাকে দিয়ে কিন্তু আপনি 4K video চালাইতে পারবেন, অফিস এক্সেলের সব কাজ করতে পারবেন। আপনি 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। এটাতে আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি এনভিএমই পাবেন। laptop টাতে কিন্তু আপনি 2 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। 4 কোরের একটা laptop. এই laptop টার প্রাইস দেবো আজকে মাত্র 12,200 টাকা, মাত্র 12,200 টাকা।
12,200 টাকা,
এইটার রেগুলার প্রাইস থাকে আমাদের 14,000 টাকা। এই অফারটা কিন্তু শুধুমাত্র এই ভিডিও পাবলিশড হওয়ার পর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত পাবেন। জানুয়ারি মাসে কিন্তু এইটার আর কোনো ডিসকাউন্ট হবে না।
মানে 2024 পর্যন্ত এটার অফার।
হ্যাঁ, এটা 2024 পর্যন্তই কিন্তু এই অফারটা পাবেন। একদম শেষ, মানে 1 মিনিট যদি বাকি থাকে তখনও কিন্তু নিতে পারবেন এই অফারটা। আর এই laptop টা নিয়ে কোনো দামাদামি কোনো কিছু চলবে না, জাস্ট দেখবেন, 5টা 10টা দেখে একটা নেবেন।
আচ্ছা ভাই, এটার সাথে অরিজিনাল চার্জার দেওয়া হবে?
হ্যাঁ, অবশ্যই এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন। আর এই laptop টার সাথে কিন্তু আপনারা 30 দিনের replacement, life time service warranty পেয়ে যাবেন। আর প্রত্যেকটা laptop কিন্তু আপনারা 99% ফ্রেশ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, কোয়ান্টিটিও আছে। হ্যাঁ আচ্ছা
3190, এটা কিন্তু 8 জিবি ভার্সনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics সহ এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 14,999 টাকায়। মাত্র 14,999 টাকা হলে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে প্রোডাক্ট যদি আপনি কুরিয়ারে অর্ডার করতে চান, কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না।
কোনো টাকা লাগবে না, শুধুমাত্র কুরিয়ারের জন্য 250 টাকা বুকিং দিবেন।
মানে কোনো টাকা অ্যাডভান্সের প্রয়োজন পড়বে না।
laptop এর জন্য কোনো টাকা দেওয়া লাগবে না। laptop যদি আপনার পছন্দ না হয়, কুরিয়ার আগে দেখবেন, প্রোডাক্টটা দেখবেন, খুলবেন, চালাবেন। যদি পছন্দ না হয় তাহলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, আপনি ওখানে রেখে আপনি চলে যাবেন। আর যদি পছন্দ হয় বাকি টাকা কুরিয়ারে দিয়ে laptop নিয়ে চলে যাবেন।
আচ্ছা, সুন্দর।
এই সুযোগটা আমি আপনাদের দিচ্ছি। আপনি চাইলে শোরুমে আসতে পারবেন না, আপনি কুরিয়ারকে শোরুম বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটাও কি 2024 পর্যন্তই নাকি?
2024 পর্যন্ত ইনশাল্লাহ পরবর্তী আপডেট আসবে। আমাদের চ্যানেল, ফেসবুক পেজ সব কিছুতেই কিন্তু আপনারা লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে।
তারপরে 3190 টাচ স্ক্রিন ভেরিয়েন্ট, এটা কিন্তু সবাই চিনেন, অনেক জনপ্রিয় একটা laptop. বিশেষ করে এটার কনফিগারেশন এবং বাজেট ফ্রেন্ডলি একটা laptop এই laptop টা।
হুম হুম।
এটা হচ্ছে পেন্টিয়ামের 10 জেনারেশন একটা laptop, 8 GB RAM, 128 GB NVMe, চাইলে কিন্তু এসএসডি আপনি আপডেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
laptop টা কিন্তু 4.5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই laptop টা কিন্তু টাচ স্ক্রিন একটা laptop. এই laptop টা আজকে প্রাইস দিব মাত্র 17,300 টাকা, মাত্র 17,300 টাকা।
ওকে। 17,300 টাকা, টাচ স্ক্রিন।
এই laptop টার রেগুলার প্রাইস থাকে হচ্ছে 19,000 টাকা।
19,000 টাকা।
প্রত্যেকটা laptop এ কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে আজকের এই ভিডিওতে। আজকে যে laptop টা, আরেকটা laptop দেখাবো, এটা হচ্ছে 840 G6।
G6, খুবই জনপ্রিয় laptop.
840 G6 একবারে জনপ্রিয় একটা laptop। কোর i5-এর হচ্ছে 8 জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনাদের পলিসিরে আমি দেখাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, মানে কোনো দাগ স্ক্র্যাচেস নাই তো?
হ্যাঁ, কোনো দাগ স্ক্র্যাচেস কোনো কিছুই নাই, কোনো কিছু আপনি দেখাতে পারবেন না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, backlight, fingerprint, face lock সব কিছু পাবেন।
ওকে ওকে, দেখা যাচ্ছে।
একটা laptop এ আপনি যা যা ফিচার দরকার, আপনাকে যদি বলি যে এটা নতুন, তাহলে আপনি বিশ্বাস করবেন যে এটা নতুন।
ওকে,
এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই laptop টা আমাদের কাছে পাবেন মাত্র 29,900 টাকায়।
মানে এ গ্রেড।
এই গ্রেট একটা laptop অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আপনাদের আরেকটা laptop দেখাবো, এটা হচ্ছে HP EliteBook, EliteBook 830 G6, 830 G6।
HP EliteBook, এটাও খুব জনপ্রিয়। G6 30,
এটা কিন্তু কোর i5-এর 8 জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ 13.5 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 27,999 টাকায়। এই ফোর ফিঙ্গারের laptop আসলে এত কমে কল্পনা করা যায় না।
27,999।
এটা শুধুমাত্র এই 2024 সাল পর্যন্তই কিন্তু Perfect_Solution BD থেকে আপনারা পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস থাকে হচ্ছে 29,000 টাকা।
আচ্ছা
খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে দেখাবো আপনাদের জন্য।
ভাই, আর নতুন laptop নেওয়ার আগে আমাকে আবার একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেবেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস, এই অফারগুলো যদি আপনি নিতে চান অবশ্যই আসতে হবে Mirpur 10, একদম গোল চত্বরে, FS square, লিফটের 7, Level-7, 705 number shop.
হুম। ও
যদি না চিনেন 10 নম্বর গোল চত্বরে আসবেন, কাউকে ফোন দেবেন অথবা মেট্রো রেলের স্টপেজ খুঁজবেন, স্টপেজের পূর্ব পাশেই হচ্ছে FS square shopping mall. লিফটে উঠে 7-এ চাপ দিবেন, 705 নম্বর শোরুম Perfect_Solution, রবিবার ব্যতীত প্রত্যেক দিনই পাবেন।
আচ্ছা, ঠিক আছে। ওকে ওকে।
তারপরে দেখা হচ্ছে Lenovo 13, এটা কিন্তু কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 13.5 inch display, 4 GB graphics. এই laptop টা কিন্তু কোরিয়ান ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। laptop টার প্রাইস দিব আজকে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে 21,500 টাকা।
ওকে।
তারপর দেখাবো হচ্ছে ডেলের 7400, 2 in 1, চমৎকার একটা laptop, একদম বেজেল লেস, মানে ভেজাল ছাড়াই তৈরি করছে এরকম একটা laptop.
O my god.
কোর i5-এর হচ্ছে 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই দিয়ে আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ কন্ডিশনে face lock, fingerprint, full HD touch screen সহ এই laptop টা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন আপনারা অনলি 39,000 টাকায়।
39,000 টাকা।
39,000 টাকা হলে কোর i5-এর 8 generation, 2 in 1, 7400, 16 GB RAM, 512 GB দিয়ে 8 জিবি গ্রাফিক্স সহ আপনারা নিতে পারবেন। আর প্রত্যেকটা laptop কিন্তু আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে T470।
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 জনপ্রিয়।
কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD. এটাতে কিন্তু ফুল এইচডি আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন আপনার হচ্ছে 14 ইঞ্চি। laptop টাতে আপনি 4 জিবি গ্রাফিক্স পাবেন। laptop টার প্রাইস দেবো আজকে মাত্র 23,500 টাকা। মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
রেগুলার প্রাইস থাকে হচ্ছে 24,500 টাকা। তারপরে দেখাবো হচ্ছে HP ProBook 445 G7।
G7।
445 G7, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই laptop টা মাত্র 31,000 টাকায়। এটার রেগুলার প্রাইস থাকে 32,500 টাকা। তারপরে যে laptop টা দেখাবো, এটা হচ্ছে 850 G7, core i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম। যারা নাম্বার কি সহ laptop চান, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস। যারা ডিসপ্লে বড় চান, 15.6 ইঞ্চি ডিসপ্লে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস। 850 G7, core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 4 GB, 8 GB graphics এটাতে পাবেন, 8 জিবি গ্রাফিক্স।
GB graphics।
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের গ্রাফিক্সের কাজ, ফর অটোক্যাড, ফ্রিল্যান্সিং এর যে সমস্ত সফটওয়্যারগুলো আছে, আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর, যা কাজ আছে সব কিন্তু করতে পারবেন এই laptop টা দিয়ে। laptop টার প্রাইস দিব আজকে মাত্র 44,500 টাকা, যেটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে 47,000 টাকা। সব কয়টা laptop এ কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন আজকে।
47,000 টাকা।
তারপরে দেখো হচ্ছে T14। T14, core i5-এর হচ্ছে 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এই laptop টা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। Lenovo ThinkPad T14, core i5-এর 10 generation, মাত্র 38,000 টাকায়, 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই দিয়ে। তারপরে আরেকটা চমৎকার laptop দেখাবো, এটা হচ্ছে এইচপি। লোগোটা দেখেন ভাই, জেডবুক সিরিজের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। এটা কিন্তু ফায়ারফ্লাই, 14 inch display, G7, core i5 7-এর হচ্ছে 10 generation, 16 GB RAM, 512 GB SSD, touch screen একটা laptop. এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 51,500 টাকায়।
51,500।
51,500 টাকা, যেটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবল। জানেন, ওয়ার্ক স্টেশন কিন্তু নন স্টপ চালানোর জন্য আপনার 6 মাস, 4 মাস যা চালান, নন স্টপ চালাইতে পারবেন এই ওয়ার্ক স্টেশন সিরিজের laptop গুলা।
চমৎকার। কোনো অসুবিধা হবে না।
কোনো অসুবিধা হবে না। তারপরে যে laptop টা দেখাবো, এটা হচ্ছে 445 G8।
G8।
32 GB RAM সহ 5600 ইউ, এই 5000 সিরিজের এই laptop টি রাইজেন 5 প্রসেসর দিয়ে আছে। আমাদের কাছ থেকে 32 GB RAM, 16 GB graphics, 512 MB dedicated graphics, 512 GB NVMe দিয়ে এই laptop টা পারচেস করতে পারবেন। একদমই রিজনেবল একটা প্রাইস, মাত্র 47,500 টাকা, যেটা রেগুলার প্রাইস থাকে 52,000 টাকা।
47,500।
এই laptop টা দিয়ে আপনি করতে পারবেন না এরকম কোনো কাজ আছে বলে আমার মনে হয় না।
চমৎকার discount।
ঠিক আছে, খুবই জোস একটা laptop এই laptop টা।
দেখতেও খুব সুন্দর laptop টা।
তারপরে দেখা হচ্ছে 840 G3। G3 নিয়ে আসলে বাড়ায় বলার কোনো কিছু নাই।
আসলেও।
14 inch display, full HD IPS display পাবেন। Core i5 6 gen, 8/256 দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 22,900 টাকা হলে। মাত্র 22,900 টাকা হলে G3 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো হচ্ছে ডেলের 3300। এটা কিন্তু Core i3 7 generation, 8 GB RAM, 256 GB SSD। খুবই সুন্দর একটা laptop, চমৎকার। এখানে আপনি প্লাস্টিক কোটেড করা আছে, এই জন্য কিন্তু laptop টা খুবই শক্তপোক্ত আর পড়লেও ভাঙবে না, খুব মজবুত।
স্ক্র্যাচেস নাই তো ভাই?
হ্যাঁ, স্ক্র্যাচেস নাই। আপনার প্রত্যেকটা laptop কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে আছে। আপনি যদি চান পাঁচটা 10টা দেখে একটা কিন্তু পারচেস করতে পারবেন। এই laptop টির প্রাইস দিব আজকে মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, এটা সুন্দর।
এটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে 19,000 টাকা।
18,000 টাকা।
আপনারা কিন্তু এই laptop টা দেখে শুনে বুঝে পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার।
তারপরে দেখা হচ্ছে T450।
T450।
T450, Core i5 এর হচ্ছে 5 জেনারেশন। এটাকে 14 ইঞ্চি ডিসপ্লের ভিতরে যাদের 20-এর নিচে বাজেট, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস T450। 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, IPS display পাবেন। এটাতে ব্যাকলাইট পাবেন। এই laptop টা কিন্তু 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন আপনি। আর এই laptop টার প্রাইস থাকবে আজকে খুবই রিজনেবল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মাত্র 19,500 টাকা। মাত্র 19,500 টাকা।
19,500 টাকা।
রেগুলার প্রাইস থাকে 21,000 টাকা। তারপরে দেখা হচ্ছে 640 G2, Core i5 এর 6 জেনারেশন।
640G2।
যাদের বাজেট 20-এর আশেপাশে, তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। 14 inch full HD IPS display দিয়ে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 3.5 থেকে 4 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। laptop টির প্রাইস থাকবে আজকে মাত্র 20,500 টাকা। রেগুলার প্রাইস থাকে 21,500 টাকা।
20,500 টাকা।
তারপর T490, Core i5 এর 8 জেনারেশন, Core i5 এর 8 জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দুইটা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, T490।
16 জিবি র্যাম দিয়ে আমাদের কাছ থেকে প্রাইস পড়বে আপনার অনলি 29,500 টাকা। 8 জিবি র্যাম দিয়ে প্রাইস পড়বে মাত্র 27,500 টাকা। laptop টাতে কিন্তু আপনি 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এবং 16 জিবি র্যামে কিন্তু 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। তারপরে দেখাবো হচ্ছে Microsoft Surface laptop 1।
চমৎকার। Microsoft Surface, হ্যাঁ, চমৎকার একটা।
এটা Core i7 এর হচ্ছে এই 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 1 টেরাবাইট এসএসডি দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
laptop টা আপনি 2K display দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, টাচ স্ক্রিন। এই laptop টার আজকে প্রাইস দিব রেগুলার প্রাইস থেকে 47,000 টাকা। আজকের প্রাইস থাকবে Core i7 processor দিয়ে মাত্র 44,000 টাকা। মাত্র 44,000 টাকা হলে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
44,000 টাকা।
অবশ্যই সেটা 2024 সাল হতে হবে।
24 সালের মধ্যেই।
24 সালের পরে কিন্তু আর এই অফারগুলো আপনারা পাবেন না।
ওকে ওকে ওকে।
তারপরে যে laptop টা দেখাবো, এটা হচ্ছে NV15। এটা কিন্তু নতুন একটা laptop NV15, এটা ইউজ না। NV15, Core i7 এর হচ্ছে 13 জেনারেশন, ইভো সার্টিফাইড একটা laptop এটা।
এটা ইউজ না বলতে এটা কি নিউ নাকি?
না, এটা নিউ ওপেন বক্স একটা laptop. Core i7 এর হচ্ছে 13 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
ও আচ্ছা আচ্ছা,
চাইলে কিন্তু ট্যাবের মতো আপনি ইউজ করতে পারবেন। laptop টার আজকে প্রাইস থাকবে মাত্র 95,000 টাকা, যেটা রেগুলার প্রাইস থাকে 1,35,000 টাকা।
95,000 টাকা।
টাকা নতুন, এটাও তো নতুনই।
1,35,000 টাকা এটা রেগুলার প্রাইস থাকে, এটাও নতুনই, আপনার মাত্র 95,000 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে আরেকটা laptop দেখাবো, এটা হচ্ছে G8 840 G8 Core i5-এর 11 generation.
চমৎকার চমৎকার অফার।
এই laptop টা যারা G8 খুঁজেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। G8-এর 840 G8 Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন এই laptop টা মাত্র 47,000 টাকায়। মাত্র 47,000 টাকা।
47,000 টাকা, চমৎকার চমৎকার প্রাইস।
এই laptop গুলো কিন্তু একবারে ওপেন বক্স কন্ডিশনে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এটারও কি ভাই কোয়ান্টিটি আছে তো?
প্রত্যেকটা laptop এর কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু নিতে হবে। আর যে অফার দিছি, আমার মনে হয় না যে এই কোয়ান্টিটিগুলো খুব বেশিক্ষণ অ্যাভেলেবেল থাকবে। আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত, যত দ্রুত সম্ভব এই laptop গুলো আমাদের কাছ থেকে কালেক্ট করার চেষ্টা করবেন।
ঠিক। কোথায় আসতে হবে ভাই আবার একবার বলে দেন।
আর এই অফারগুলো নিতে চাইলে কিন্তু আপনাকে আসতে হবে হচ্ছে Mirpur 10, একদম গোল চত্বরে, মেট্রো রেলের স্টপের পূর্ব পাশে, FS square shopping mall, লিফটের 7, Level-7, 705 নম্বর শপ। রবিবার ব্যতীত প্রত্যেক দিনে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তারপরে যে laptop টা দেখাবো, এটা হচ্ছে Core i7-এর 8 জেনারেশন।
চমৎকার।
এটা কিন্তু X1 carbon, একদম লেটেস্ট একটা laptop. যারা একটু লো মানে ওয়েটলেস laptop চান, একদমই পাতলা, 700 থেকে 800 গ্রামের একটা laptop.
দেখি ভাই একটু হাতে নিয়ে দেখি।
এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন।
আসলে
টাচ স্ক্রিন, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB NVMe দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন টাচ সহ মাত্র 40,500 টাকা, যেটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে 46,000 টাকা।
40,500।
রেগুলার প্রাইসের চাইতে কিন্তু প্রায় 5,500 টাকা ডিসকাউন্টে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
চমৎকার অফার।
তারপরে দেখা হচ্ছে ডেলের 7400, 7400। এটা কিন্তু Core i5-এর হচ্ছে 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD. এই laptop টা টাচ স্ক্রিন সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 29,000 টাকায়। 7400, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, অরিজিনাল কালার সহ আমাদের কাছ থেকে এই laptop টা নিতে পারবেন, এক গ্রেড প্রোডাক্ট।
সবগুলো একদম এ গ্রেড কন্ডিশনে আছে।
তারপরে দেখা হচ্ছে ডেলের 5410, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 10 generation দিব একদমই কম দামে।
10 জেনারেশন
আজকে এই laptop টার রেগুলার প্রাইসটা বলে দিচ্ছি আগে। রেগুলার প্রাইস থেকে 42,000 টাকা, আজকে থাকবে মাত্র 36,900 টাকা। 36,900 টাকা হলে কিন্তু Core i5-এর 10 জেনারেশন ডেলের এই বিজনেস সিরিজ laptop টি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
36,000 টাকা,
তারপরে যে laptop টা দেখাবো, এটা হচ্ছে ডেলের 7490, Core i5-এর হচ্ছে 8 জেনারেশন, 8 GB RAM, 512 GB NVMe দিয়ে এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
7490,
256 জিবি আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন হচ্ছে 28,000 টাকায়। এই laptop টা আজকে দিব আপনাদের মাত্র 28,000 টাকায় 512 দিয়ে, 512 জিবি এনভিএমই সহ এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 28,000 টাকা হলে 7490।
28,000 টাকা।
তারপরে দেখা হচ্ছে 635 Aero G7 Pro বুকের, হয়তো 700 গ্রাম ওজন হবে এই laptop টা।
চমৎকার অফার ভাই, চমৎকার অফার।
এই laptop টা রাইজেন 5-এর হচ্ছে 4500 ইউ। যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ রাইজেন এএমডি প্রসেসর অথবা গেমিং প্রসেসরের laptop চান খুবই রিজনেবল প্রাইসে, তাদের জন্য কিন্তু হ্যান্ডি একটা laptop এই laptop টা। এই laptop টা কিন্তু আপনি 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সহ। এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 33,999 টাকায়। এটা রেগুলার প্রাইস থাকে 36,500 টাকা, 16 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই দিয়ে।
33,999। চমৎকার।
তারপর দেখা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের আরেকটা laptop, এটা হচ্ছে 450, HP ProBook 450 G6, Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD। এই laptop টাতে আপনি 8 জিবি গ্রাফিক্স পাবেন, 256 জিবি এনভিএমই পাবেন, full HD IPS 15.6 inch matte technology display পাবেন। যাদের একটু বড় ডিসপ্লে দরকার, নাম্বার কি সহ laptop লাগবে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস।
হুম হুম হুম
মাত্র 33,000 টাকা হলে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
তারপর আরেকটা laptop দেখাবো 300টি। এটা কিন্তু 11 জেনারেশনের একটা laptop, যদিও সেলেরন প্রসেসর হওয়ার সত্ত্বেও কিন্তু এটা খুবই হ্যাভি একটা laptop.
11 জেনারেশন।
এই laptop টা কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি এনভিএমই দিয়ে ফুল এইচডি ডিসপ্লে সহ এই laptop টা আমাদের কাছ থেকে, গরিলা ডিসপ্লে যদিও এটা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন মাত্র 17,500 টাকা।
হুম।
প্রত্যেকটা laptop কিন্তু কোয়ান্টিটি সহ আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই 11 জেনারেশন আজকে থাকলো 17,500 টাকা, যেটার রেগুলার প্রাইস থাকে হচ্ছে 21,000 টাকা। আপনাকে আসলে আর কি কি মডেল দেখাবো বুঝতে পারতেছি না, আমাদের কাছে অনেক অনেক কোয়ান্টিটি আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা laptop কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইএমআই করে পারচেস করতে পারবেন। যদি আপনারা ইএমআই করতে চান, অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা laptop আপনারা খুব রিজনেবল প্রাইসে, সেম প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আপনাকে কিন্তু আসতে হবে অবশ্যই মিরপুর 10 গোল চত্বরে, FS Square, লিফটের 7, Level-7, 705 নম্বর শপ। আপনারা চাইলে কুরিয়ারে বসে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। মাত্র 250 টাকা অ্যাডভান্স দিলে কিন্তু আপনারা laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শুধু কুরিয়ারের বুকিং মানি, laptop এর জন্য 1 টাকাও আপনাদের প্রদান করতে হবে না। laptop কুরিয়ারে যাওয়ার পর আপনারা দেখে শুনে বুঝে তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, যদি এই বছরে আর কোনো ভিডিও আসবে না। আসসালামু আলাইকুম।